কাকা, এই গরু কি আপনার নাকি? গরুর দাম কত চাইতেছে? গরুর দাম কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, টাঙ্গাইলের নাগরপুরের দপ্তিয়রের গরু ছাগলের হাট থেকে সরাসরি ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। টাঙ্গাইলে কয়েকটা বৃহৎ গরু ছাগলের হাটের ভিতরে দপ্তিয়র হাট অন্যতম। দেখেন, কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে পুরো মাঠ কাদাযুক্ত হয়ে গেছে, তারপরেও মানুষে ভরপুর। দেখেন প্রচুর গরু ছাগল, ওইদিকে হচ্ছে ছাগলের হাট আর এদিকে হচ্ছে গরুর হাট। আজকে আপনাদের ঘুরে ঘুরে পুরো হাটটি দেখাবো, পশুর দাম বেশি না কম সেটা আপনাদের দেখাবো। গরু হাটের ভিতরে যাই, দেখি গরুর কিরকম দরদাম। কাকা, গরু এটার দাম কত চাচ্ছেন? 300। দেখেন এই কালো গরুটা কাকা 3 লাখ চাচ্ছে, ওনার চাহিদা হচ্ছে 3 লাখ। দর্শক দেখেন সুন্দর একটি বড় সাইজের গরু। গরু কি এটা আপনার না?
কিন্তু দাম হয়ে গেছে।
এটা আপনার কত চাহিদা কত?
চাহিদা কত ওটা কি পাওয়া যাবে?
না, আপনি কত চাচ্ছেন?
তাহলে কি
3 লাখ। কত দামাদামি কত হয়েছে?
দাম 2 লাখ পর্যন্ত কইতেছে।
2 লাখ 50 পর্যন্ত।
সুখবর, সুখবর, সুখবর। আগামী বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার 3 দিন গরু হাট লাগিবে। আপনারা সকলেই আমন্ত্রিত।
গাই কিনবো না তো।
এটা কি বিক্রি হয়েছে? দর্শক দেখেন হাটের অবস্থা, প্রচুর গরু, সাথে কাদা, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আজকে দেখা যাচ্ছে। সুন্দর একটি কালো গরু দর্শক দেখেন। ভাই গরু আপনার না এটা? কত আপনার চাহিদা কত? 1.5 লক্ষ টাকা। দাম হয়েছে না? কত হয়েছে? আচ্ছা, 1 লাখ 20 দাম হয়েছে, তাই না? দর্শক দেখেন ওনার গরু হচ্ছে উনি 1.5 লক্ষ টাকা চাচ্ছেন, 1 লাখ 20 পর্যন্ত দাম হয়েছে।
কেউ কত হাসিল ফাঁকি দিয়ে হাটের বাইরে যাবেন না। হাটের বাইরে আমাদের চেক আছে, ভিতরেও চেক আছে। যদি হাসিল ফাঁকি না দেওয়ার চেষ্টা করেন, ধরা পড়লে কিন্তু ভাই 10,000 টাকা জরিমানা ও অপমানিত হবে।
দর্শক শ্রোতা দেখেন হাটের অবস্থা, প্রচুর গরু, প্রচুর মানুষ, সাথে প্রচুর কাদা। গরু গাড়িটা আপনার নাকি? গরুর দাম কত চাচ্ছেন?
210।
2,10,000। দাম কত উঠছে? কত বলছে? কত?
60 70।
আচ্ছা দর্শক শ্রোতা দেখেন এই গরুর দাম উনি চাচ্ছেন 2,10,000, এটা 60-70 পর্যন্ত উঠছে। ভাই গরু দুটোর দাম কত চাচ্ছেন? কত দাম কত চাইতেছেন?
1,80,000।
দাম কত উঠছে?
40 50।
ভিতরে। দর্শক দেখেন সুন্দর কালো একটি গরু। গরু কার, তোমার নাকি? এটা কত চাইতেছে দাম? 130। গরুর দাম চাইতেছে 1,30,000। কত দাম কত উঠছে? দাম এখন ওঠে নাই। প্রচুর কাদা, তারপরে কিন্তু মানুষ থেমে নাই, সবাই গরু কেনা বেচা ব্যস্ত।
এমনি তো কথা।
গরু কার আপনার? দাম কত চাইতেছেন? 1,60,000। দর্শক দেখেন এটা দাম ওনারা চাচ্ছে 1,60,000। দাম কত উঠছে? 1,30,000 পর্যন্ত দাম উঠছে। গরুটার দাম ওনারা চাচ্ছে 1,60,000, 1,30,000 পর্যন্ত অলরেডি দাম উঠে গেছে।
গরু এটা দাম কত?
বৃষ্টি হয়েছে, এই কারণে কাদা মাঠ জুড়ে। তবুও চেষ্টা করবো আপনাদের গরু ছাগলের দাম জানানোর জন্য, তো সবাই সাথে থাকেন। চল আমরা।
দর্শক দেখেন সুন্দর বড় সাইজের একটি গরু, লাল গরু। কাকা এই গরু কি আপনার নাকি? বেচা কিনা হয়ে গেছে? কত কত বেচা কিনা হয়েছে? এটা কত বেচা কিনা হয়েছে?
81,500। 81,500। টাকা গরু দেওয়া যাচ্ছে না এটা।
বৃহস্পতিবার, শুক্রবার 3 দিন হাট বসিবে। আপনারা সকলেই আমন্ত্রিত, আপনারা সকলেই আমন্ত্রিত। এবং যারা ঢাকার ভিতরে গরু নেবেন এখানে এসে যোগাযোগ করে নাম্বার নিয়ে যাবেন। এখান থেকে আমাদের ট্রাকের ব্যবস্থা আছে, ভিডিওর ব্যবস্থা আছে। এখান থেকে ঢাকার ভিতরে।